উপমহাদেশের কন্ডিশনে বাংলাদেশ মোটেও উড়িয়ে দেওয়ার মতো দল নয়। তাই বাংলাদেশকে নিয়ে ভারতকে সতর্ক থাকার কথা বললেন ভারতীয় অফ স্পিনার রবিচন্দ্রন অশ্বিন। সেই সাথে বাংলাদেশ এখন টেস্ট খেলার ফর্মুলাও খুঁজে পেয়েছে বলে মনে করেন তিনি। নিজের ইউটিউব চ্যানেলে এক আলোচনায় এসব কথা জানিয়েছেন ভারতীয় স্পিনার।
বাংলাদেশের ক্রিকেট নিয়ে যারা খোঁচা মেরে কথা বলেন তার মধ্যে অন্যতম একজন রবিচন্দ্রন অশ্বিন। তাই তার মুখে যখন টাইগারদের নিয়ে প্রশংসার বুলি ফোটে তখন অবাক না হয়ে আর উপায় কি। নিজের ইউটিউব চ্যানেলে ভারতীয় এই অফ স্পিনার দীর্ঘ সময় আলোচনা করেছেন বাংলাদেশকে নিয়ে, যার পুরোটাই ছিল মুশফিকদের প্রশংসা।
Pakistan for the first It is just an unbelievably good news.
সম্প্রতি রাওয়ালপিন্ডিতে ইতিহাস গড়ে টেস্ট জিতেছে বাংলাদেশ। বাবর আজমদের তাদের মাটিতে ১০ উইকেটে হারানো সফরকারীদের জন্য বিশেষ কিছুই। তার মধ্যে ছাত্র জনতার আন্দোলন শেষে অস্থির এক অবস্থার মাঝে এমন জয়কে বড় স্বস্তি হিসেবে দেখছেন অশ্বিন।
বাংলাদেশ প্রথমবারের মতো টেস্ট ক্রিকেটে পাকিস্তানকে হারিয়ে দিয়েছে, এটা একটা অবিশ্বাস্য ভালো খবর। বিশেষ করে দেশটির মানুষ যখন একটা অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে। কোচ, অধিনায়ক সবার জন্যই এটা গর্বের।
মিরপুরের টিপিক্যাল পিচ ছাড়াও ব্যাটিং উইকেটেও যে বাংলাদেশ ভালো খেলতে পারে তারই প্রমাণ পাকিস্তানের বিপক্ষে এই টেস্ট ম্যাচ। তাই পুরো কৃতিত্বটা টাইগারদের দিলেন ভারতীয় এই অফ স্পিনার। সেই সাথে বাংলাদেশের পেস ইউনিটও মনে ধরেছে তার।
বাংলাদেশকে জয়ের জন্য কৃতিত্ব দিতেই হবে। ওরা সর্বশেষ যখন ভারত সফরে এসেছে তখনও আমি বলেছিলাম ওরা ভালো খেলেছে। বাংলাদেশ টেস্ট খেলার একটা ফর্মুলা খুঁজে পেয়েছে। তাদের পেস ইউনিটও বেশ দুর্দান্ত।
প্রায় ২ যুগ ধরে টেস্ট খেললেও টাইগারদের সাফল্য গোটা কয়েক ম্যাচে। তারপরও উপমহাদেশের কন্ডিশনে বাংলাদেশকে উড়িয়ে দেওয়ার মতো দল বলতে নারাজ অশ্বিন। সেই সাথে আসন্ন সিরিজে ভারতকে সতর্ক থাকার কথাও জানিয়েছেন তিনি।
Zakir Hasan, அப்புறம் இந்த ஷட்டன் இஸ்லாம், அவரும் கொஞ்சம் செகண்டா தான். Mehidy Hasan Miraz, good experience, and some youngsters who are fast. So they're staging a good fight in cricket, definitely.
Shahriar Hossain, DBC news desk.